প্রচণ্ড গতিবেগ ও প্রবল আকার ধারণ করে ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসতেছে বাংলাদেশের পথে। শেষ খবর পাওয়া পর্যন্ত ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশের উপর দিয়েই অতিক্রম করবে। ঘূর্ণিঝড় রেমালের প্রধান গতিপথই হচ্ছে বাংলাদেশ। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঘূর্ণিঝড় রেমাল কোন পথ দিয়ে অতিক্রম করবে। আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশের মানচিত্র, এখানে একটি সাদা রেখা দেওয়া আছে। এটি হচ্ছে ঘূর্ণিঝড়ের মূল কেন্দ্র। এই সাদা রেখা যেই দিক দিয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের মুখ, অর্থাৎ এই দিকটা দিয়েই ঘূর্ণিঝড় রেমাল অতিক্রম করবে। আমরা দেখতে পাচ্ছি সাগরের ভিতরে ঘূর্ণিঝড় ঘূর্ণয়ন অবস্থায় আছে। এটি প্রথমে ছাব্বিশ তারিখ নাগাদ এটি বাংলাদেশের সমুদ্রের কাছাকাছি আসবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপ মানে সমুদ্র উপকূলের কাছাকাছি এটি থাকবে। ছাব্বিশ তারিখ শেষে রাত্র এগারোটা নাগাদ এটি মানে স্থলভাগে প্রবেশ করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে যখন ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানবে তখন সাতাশ তারিখ এটি বাংলাদেশ এবং ভারতের কিছু অংশ কলকাতার উপর দিয়ে যাবে। তো সাতাশ তারিখ রাত বারোটার পর থেকেই এটি স্থলভাগে প্রবেশ করবে আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশে খুলনা জেলার উপর দিয়ে হয়ে ফরিদপুর, গোপালগঞ্জ হয়ে এটি একেবারে মানিকগঞ্জ সহ ঢাকার উপর দিয়ে ময়মনসিংহ উপর দিয়ে একেবারে বাংলাদেশ পার হয়ে যাবে। এবারের যে ঘূর্ণিঝড়, এটার আকার এবং শক্তি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবলভাবে আক্রমণ করার মতো অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে আটাশ তারিখ নাগাদ এটি ঢাকার মধ্যে থাকবে এবং ঢাকার উপর দিয়ে সিলেটের ভিতর দিয়ে এটি বের হয়ে যাবে। তবে একটা কথা, এটা কিন্তু নাসা সংস্থার স্যাটেলাইটের একটা স্থির চিত্র যে আগামীকাল ছাব্বিশ তারিখ রাত্রে যে ঘূর্ণিঝড়টি ওঠার সম্ভাবনা রয়েছে তার একটি স্যাটেলাইটের আবহাওয়ার যে একটা অংশ বিশেষ সেইটা। তবে বলে রাখি, অবশ্যই আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে টাইম এখানে দেওয়া হয়েছে, দেখানো হয়েছে, এটার একটু এদিক সেদিক হতে পারে। কাজেই আমরা ঘূর্ণিঝড় মোকাবেলা তো করতে পারবো না, তবে ঘূর্ণিঝড়ের যে আমাদের সতর্কীকরণ বা সতর্কতা অবস্থা যেটা আছে আমরা সেটা অবশ্যই সতর্কতা অবলম্বন করব এবং আমরা দোয়া করতে থাকব যেন এই ঘূর্ণিঝড় রেমালের মাধ্যমে যেন আমাদের তেমন কোনো ব্যাপক ক্ষয়ক্ষতি না হয়। আল্লাহ পাক যেন সকলকে সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করেন, আমিন।